Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আর এখন রান্নাঘর থেকেই শুরু করলাম ব্লগটা। তো কাল রয়েছে নীলষষ্ঠীর পুজো, তো সেই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না আর কি করছি। তো আজকে রান্না হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু বড়ি দিয়ে ঝোল, আর সাথে হচ্ছে মোচা। মোচাটা দিকে সিদ্ধ হচ্ছে, ছোলা দিয়ে মোচা নিরামিষ হবে। তো মোচা সাধারণত চিংড়ি দিয়েই আমাদের বাড়িতে হয়, আমি বিয়ের পর থেকে তাই দেখেছি। শুধু দুবার নিরামিষের সময় মোচা ছিল বলে ছোলা দিয়ে হয়েছে। তো যাই হোক, মা বাইরে উনানে ভাতটা করেছে, মেয়ের খাবার করবো, তো সেটা বাইরেই করবো, কারণ মেয়ের জন্য শিঙি মাছ আর কি রয়েছে, তো বেশি দিন রাখবো না, অলরেডি আজকে নিয়ে 3 দিন হচ্ছে, তো সেই জন্য ওর মাছটা করে নেবো। তো আজকে ব্লগটা কি হতে চলেছে আমি নিজেও জানি না। তো আজকে দিনটা কীভাবে কাটাই না কাটাই, কী করি না করি, সবটাই তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তো দেখে নাও। এই যে দেখো, ডাঁটা আলু দিয়ে ঝোল হচ্ছে, এই যে বড়িটা ভেজে রেখেছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আর একটু জল দেবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। মোচাটা সেদ্ধ হচ্ছে, লবণ আর হলুদ দিয়ে ছোলা দিয়ে মোচাটা সেদ্ধ বসিয়েছি। আর এই যে এখানে সব মশলা বেটে রেখেছি। আজকে আদাও শিলে বেটেছি, জিরে আদাটাও শিলে বেটেছি, এটা মাম্মামের খাবার হবে। আর এই যে ভাতটা হয়ে আছে, তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আর উনানে রান্না করবো একটু ওখানেও, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইস আর দেখাবো না তোমাদেরকে, তো এই যে দেখিয়ে দিচ্ছি, এই হয়েছে আজকে আমাদের মেনুতে মোচার তরকারি আর এই যে ডাঁটা বড়ি আলু দিয়ে ঝোল আর ভাত। এই ছিল আজকের মেনুতে। তো এবার যাব মেয়ের রান্না করতে, চলো ওখানে গিয়ে আবার কথা হবে। তো গাইস চলে এসেছি উনান শালে, মেয়ের রান্নাটা করব। তো ওর জন্য মাছের ঝোল করব, শিঙি মাছের ঝোল করব, আলু, পেঁপে আর গাজর দিয়ে। চলো দেখতে থাকো।
কাকে দেবে কাকে জানে? হ্যাঁ, ওখান দিয়ে অতটা আসতে পারবে, কিন্তু এখান দিয়ে অত।
গাইস তোমাদেরকে তো দেখালাম যে মাম্মামের জন্য শিঙি মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করলাম। আর এখন অলরেডি আমার রান্নাটা হয়ে গিয়েছে, তো এবার নামিয়ে নেবো, নিয়ে বাসন কোসনগুলো সব কিছু মাজা ঘষা করে নেবো। আর খুব তাড়াতাড়িই করব, কারণ মাম্মামকে খাওয়াতেও হবে। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি ওই উনানের মধ্যে একটু গামলায় করে জল নিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর উনানটা কিন্তু আমি ন্যাতা দিয়েই নিয়েছি, কারণ কালি উনান রাখতে নেই। তো গাইস রান্নাবান্না তো কমপ্লিট, সবটাই তোমাদেরকে দেখালাম। আর এখন মাম্মামের খাওয়ানোর সময় হয়ে গেছে। তো আমি প্রেশার কুকারে ভাতটা একটু নরম করে নিয়েছিলাম, তো সেটাই এবার গ্লাসের পিছন দিয়ে আর কি মাখো মাখো আর কি ব্যাপারটা করে নেবো, মানে গলিয়ে নেবো। তো চলো দেখো আর কি করছি না করছি। তো এই যে দেখো আমি এটা আর কি গ্লাসের পেছন দিয়ে এইভাবে ভালো করে নরম করে নিচ্ছি। আর এখানে যেহেতু নিরামিষের খাবার দাবার রয়েছে, তো মাছের ঝোলটা আনলাম না, মাছের ঝোলটা এই যে এখানে আছে। ভাতটা আগে গলিয়ে নিই, নিয়ে মাছের ঝোলটা নেবো, নিয়ে তারপর মামাকে খাইয়ে দেবো। তো সাথে থাকো আমার। তো এই যে দেখো মাছের ঝোল নেবো। তো এই যে দেখো মাম্মামের খাবার রেডি, মাছটাও নিয়ে নিয়েছি। এবার মাম্মামকে খাইয়ে দেবো। তো খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
স্নান টান করে নিয়ে মাম্মামকে নিয়ে আমি বাইরেটায় যখন হাঁটাহাঁটি করছিলাম, এই দাদাটাকে দেখছি সিংহাসনটা নিয়ে যাচ্ছে, আর মা ওপরে তখন পূজা দিচ্ছিল। তো আমি মাকে বললাম যে মা সিংহাসন দেখবে? তো এটা হচ্ছে কি নেওয়া হয়েছে দিদিদের বাড়ির জন্য, মানে আমার ননদের জন্য। তো মা বলল হ্যাঁ ডাকো। তো তারপর ডাকলাম, মা ওপর থেকে নিচে এলো, এসে দেখলো, পছন্দ হয়ে যাওয়ার পর নিয়ে নিয়েছিল। আর তারপর খাওয়া দাওয়া করে আমি একটা ঘুম দিয়ে আর এখন যাচ্ছি আমরা ঝাঁপ দেখতে। তো আমাদের মালঞ্চ বাজারে মানে হাটের ওখানে ঝাঁপ হয়। তো নীল পুজোর আগের দিনই বলতে পারো ঝাঁপটা হয়, কি কারণে হয় না হয় জানি না। আর মাম্মাম দেখো পয়লা বৈশাখের আগেই নতুন জামা পরে নিয়েছে। আর চলো গিয়ে ওখানে গিয়ে কথা বলবো। তো আমি পৌঁছে গিয়েছি, যাচ্ছি। তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি একটু জুম করে যে কোথায় আর কি ঝাঁপটা হচ্ছে, সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। চলো তোমাদেরকেও দেখাই।
তো গাইস এই ফার্স্ট টাইম আমি এখানে ঝাঁপ দেখতে আসছি, তো এই প্রথমবার। আর টোটো থেকে নেমেই একদম সামনে। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। আর তোমাদের দাদাভাই আগে আগে চলে এসেছে জানো, আমাকে না নিয়ে চলে এসেছে।
তো এবারে আমি তোমাদেরকে বলি তোমাদের দাদাভাই আমাকে কেন আনেনি ওর সাথে। তো ওর এখানে কিছু কাজ ছিল, যেমন ধরো এই বাঁশ পোতার, মানে এই গর্ত টর্ত খোলার। তো সেই কারণের জন্য ওরা অনেক মানে অনেকজন আর কি এসছিল যে এই সমস্ত কাজকর্মগুলো করবে বলে। আর আমি যেহেতু মাম্মামকে খাইয়ে তারপর নিয়ে আসবো, তো ওর অনেকটা দেরি হয়ে যেত। তো সবাই ফোন করছিল, তো সেই জন্য ও তাড়াতাড়ি চলে এসেছে। তো জানি না এখানে এসে ও কতটা কি কাজকর্ম করেছে না করেছে।
তো সেটা আমার জানা নেই। তো এটাই আর এর জন্যই আর কি ও তাড়াতাড়ি চলে এসেছিলো। আর এখানে আসার পর ঠাকুরমশাই টিপ দিচ্ছিলো, তো আমি টিপ নিইনি, শুধু মাম্মামকে দিয়েছি। আমি কেন টিপ নিলাম না সেটা তোমরা শর্ট ভিডিওতে জেনে যাবে। আর এবছর আমি নীল পুজোও করতে পারলাম না, মানে উপোস আর কি করতে পারবো না। তো তার কারণটা অনেকেই হয়তো বুঝতে পারছো যে কী কারণে মেয়েরা উপোস করে না। তো যাই হোক, তো আমি আর সেটা বললাম না, শর্ট ভিডিওতে আমি বলে দেবো। তো এখানে দেখো ঝাঁপ হচ্ছে, তো খুব ভালো লাগছে, এটা দেখতেও খুব ভালো লাগে। আর সবার প্রথমে ঝাঁপ দেয় যারা, তো মূল সন্ন্যাস আর কি যারা হয় তারা, মানে এক মাস ধরে যারা সন্ন্যাস নিয়েছে তারাই হচ্ছে গিয়ে প্রথমে ঝাঁপ দেয়। তো এই কাকুটাই হচ্ছে গিয়ে সবাইয়ের আর কি ঝাঁপ আর কি, মানে এই যে ঠেলে ঠেলে দেওয়া, মানে এরকমভাবে আস্তে আস্তে মানে উনি সবাইকে আর কি এ করে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই আজকে একটা নতুন জামা পরেও এসছে, পয়লা বৈশাখের জামা নতুন পরে চলে এসছে। মা আর কি দিয়েছিল যে গেঞ্জিটা পরেছে ওটাই, আর সব ধোয়া কাচা জিনিসই ও পরে এসছে, শুধু গেঞ্জিটাই খালি নতুন। তো চলো এবার ভয়েসটা অফ করি, অফ করে তোমরা মানে মেন যে সাউন্ড সেটা দিয়েই তোমরা দেখো এবার। গাইজ এখন যে তোমাদেরকে এই পুকুরটা দেখাচ্ছি, এখানেই আর কি ঠাকুর ভাসান টাসান সমস্ত কিছু এই ঘাটেতে আর কি করে। আর এই ঘাটেতেই স্নান করে আগে সবার প্রথমে এখানে আর কি ঝাঁপ হয়, তারপর আমাদের শিবতলায় ওখানে আর কি যেদিনকে নীল পূজা ও তার পরের দিন যেদিনকে চড়ক বলে, তো সেই দিনকে ওখানে আর কি ঝাঁপ হয়। আর এখন এই যে হরিলুট হচ্ছে, তো এখান থেকে হরিলুটের একটা বাতাসা কুড়িয়ে আমি মামামকে দিয়েছি, মামাম খাচ্ছে আর সবাই বাতাসা আর কি কোড়াচ্ছে। আর একটা ভাই আমাদেরকে ডাব দিয়েছে, ওটা হচ্ছে কে সম্পর্কে আমার কাকিমার আর কি ভাই হয়, তো আমার সম্পর্কে মামাই হবে, তো যাই হোক আমি ওকে ভাইই বলি। আর এই যে দেখছো ইনি হচ্ছে কি লাস্ট ঝাঁপ দিয়েছে, আর তারপর ওনাকে নিয়ে ঠাকুরের কাছে চলে গেল। আর এখানে এই দাদাটা কেন হাততালি দিচ্ছে আমি সত্যিই বুঝতে পারছি না, আমার ভীষণ হাসি পাচ্ছিল, যদিও হাসতে নেই তাও আমার ভীষণভাবে হাসি পাচ্ছিলো। এক একজন করে ঝাঁপ দিচ্ছে আর ওই দাদা খালি হাততালি দিয়েই যাচ্ছে। আর এখন আমার মাম্মামকে আর কি ওখানে নিয়ে গিয়ে এই কাকুটা শোয়াবে। তো আমি মাম্মামের জুতোটা খোলাচ্ছিলাম, তখন বলছিল যে দাও তোমার মেয়েকে আমি নিয়ে যাই। আমার মাম্মাম অচেনা মানুষ দেখে দেখো কি কান্না জুড়েছে। তো অচেনা কারোর কাছে যেতেই চায় না, একদমই যেতে চায় না। তো ওকে আর কি শুইয়ে দিল ওনার গায়েতে, তো এটা খুব ভালো আর কি শোয়ানোটা। আর তারপর আমরা বাড়িতে এসে ডাব রাখলাম, রেখে মামামকে খাইয়ে দাইয়ে এখন আমরা এসেছি একটু বারুইপুর মার্কেটে। তো আজকে আমরা একটু টুকটাক কেনাকাটি করব। আর চৈত্র সেলে কীরকম ভিড় হচ্ছে দেখতে গিয়েছিলাম, তো প্রচুর ভিড় হচ্ছিল জানো। যেহেতু ঈদ ছিল আর সামনেই রয়েছে আমাদের পয়লা বৈশাখ, দুটো পার্বণ একই সাথে একই সপ্তাহের মধ্যে না, তো সেই জন্য বিশাল ভিড় হচ্ছিল। তো আজকে তো ঈদ, তো ঈদটা হয়ে গেল, তার জন্য একটু ফাঁকা বলতে পারো। আর ঈদের জন্য অনেক মার্কেট মানে অনেক দোকানদানি বন্ধ রয়েছে। আর আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও অনেক দোকান বন্ধ থাকে। তো আমরা একটা নাইটির দোকানে এসেছিলাম, তো এখানে আমি দুটো নাইটি দেখছি। এই যে এই নাইটিটা দেখছো, এই নাইটিটাও নেবো, এইটাও নেবো, একটা আমার জন্য নেবো, একটা দিদিভাইয়ের জন্য নেবো। তো এখান এই দুটো নাইটি নিলাম, নেওয়ার পর পেমেন্ট করছে তোমাদের দাদাভাই। আর এখন আমি এই যে এই নাইটিটা পেয়ে আমি ভীষণ খুশি।
আর এই নাইটি দোকানটা থেকে বাইরে বেরিয়েই দেখছি এই রকম সবাই যাচ্ছে কি জোড়া মন্দিরে জল ঢালতে। তো বারুইপুরে জোড়া মন্দির কোথায় আছে আমি ঠিক জানি না, বাইপাসের ওদিকে নাকি আছে। তো আদেও আমি ঠিক নামটা বললাম কিনা সেটাও আমার জানা নেই। তো তোমাদের দাদাভাই যখন যাচ্ছিল ওনারা তখনই আর কি ও বলেছিল, তো সেই কারণেই বললাম। তারপরে আমরা চলে এসেছিলাম স্টাইল বাজারে। স্টাইল বাজারে এসে ওর জন্য দেখছিলাম এই মোজাগুলো, কারণ তোমাদের দাদাভাইয়ের ভীষণ পরিমাণে মোজাগুলো নষ্ট হয়ে যায়, যেহেতু রেগুলার ইউজ করে, তো মোজা ওকে মানে সব সময় পরতে হয় মানে অফিসে থাকাকালীন, তো সেই জন্য মোজা দেখছিলাম। আর বছরে একবার করেই আমরা মোজা কিনি, নয় দুর্গাপুজোয়, না হলে এইরকম চৈত্র সেলে এসে, তো সেই কারণে মোজা কিছু নিয়ে নিলাম, 6টা মোজা নিলাম। তারপরে ওপরে যাচ্ছিলাম, ওপরে বেবিদের কালেকশান আছে, তো নেবো না কিছু, কিন্তু আমার ঘুরে দেখতে খুব ভালো লাগে। আর এই যে দেখছো বাচ্চাদের কত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস, তো আমার ভীষণভাবে ভালো লাগছিল বেবিদের এই জিনিসগুলো দেখতে।
গাইস এখানে এসে একটা জিনিস খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, এখানে ভীষণ পরিমাণে হাই লেভেলের দাম। হ্যাঁ, জিনিসের কোয়ালিটি নিয়ে কোনো হয়তো কথা হবে না, ঠিক সেই রকমই হাই লেভেলেরই দাম। দোকানের তুলনায় এখানে সাজুগুজুর জিনিস মানে বাচ্চাদের অনেকটাই দাম বেশি লাগলো, তো সেই কারণে কিছু নিলাম না। আর জামা কাপড়ের কোয়ালিটির তো কোনো কথাই হবে না, দেখো যে যেরকম জিনিস তার সেরকম দাম আছে।
তো মাম্মামের অনেকগুলো আর কি জিনিসপত্র হয়ে গিয়েছে বলে নিলাম না। আর এখানে চুড়িদার বাই ওয়ান গেট ওয়ান মানে পিস আর কি ছিল, তো খুব সুন্দর সুন্দরই লাগছিল, কিন্তু 600 কত টাকা করে বেশ যেন সেটগুলো ছিল। আর এখানে এই যে জামার কালেকশানগুলো মাম্মামের হতো, এখনই হবে, কিন্তু গরমের মধ্যে ও এত ভারী ভারী জামা আর কি গায়ে রাখতে পারবে না, এমনিতেই রাখতে চায় না। আর এই জামা কাপড়গুলো যেগুলো আর কি খুবই সুন্দর সুন্দর, মানে এক দেখাতেই পছন্দ আর কি হয়ে যাবে। তো এরকম জামা ইচ্ছা আছে মাম্মামকে পুজোর সময় কিনে দেবো। এখন কিনে দিলে পুজোর সময় আর হবে না, ওর ছোটো হয়ে যাবে, অনেকটাই ছোটো হয়ে যাবে। ও তো এখন ঝটঝট করে বাড়ছে। আর তারপর আমরা ঘোরাঘুরি করে চলে আসলাম স্টেশনে। আর এই যে দেখো ট্রেন চলেও এসছে আমাদের। তো এবার আমাদের ফিরতে হবে বাড়িতে, অনেক ঘোরাঘুরি হলো, চলো এবার বাড়ি যাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, পাশে থেকো। চলো টাটা।